নমস্কার বন্ধুরা, আমি পম্পা, our Sundarban লাইফে একটি বিশেষ পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ কিন্তু উল্টো রথযাত্রা। সকলকে আমার প্রণাম, ভালোবাসা, অভিনন্দন। সবার আজকের দিনটা খুব ভালোভাবে কাটুক। বন্ধুরা, প্রায় এক সপ্তাহ আমরা ভিডিও বানাতে পারি না, কারণ নিজেরাও খুব অসুস্থ, তার মধ্যে দুশ্চিন্তার মধ্যে দিয়ে যাচ্ছে। আজ মানে এক সপ্তাহ বাদে একটু মনটা হালকা হলো, মানে অঙ্কুশের বাবা আর আমি চিন্তা ভাবনাটা একটু স্থির করতে পারলাম, যার কারণে আজ ভিডিও বানালাম। আজ হচ্ছে সুন্দরবনের হয়তো শেষ ভিডিও আমাদের, কারণ অঙ্কুশের বাবাকে বিদেশে যেতেই হবে, না গেলে আর হবেই না। কারণ আমাদের সংসারের যে পরিস্থিতি চলছে, সেই পরিস্থিতির মধ্যে আর আমরা টেনে উঠতে পারছি না। এদিকে আমাদের জমি জায়গা যা ছিল এবছর কিন্তু আর একটু চাষের জন্য নেই, মানে কষ্টও লাগছে, কিছু করার নেই। এদিকে বাবা মা সবই অসুস্থ, তার উপরে আমিও অসুস্থ, মানে অঙ্কুশের বাবার আর একটু আর বাড়ি থাকলে আর হবে না। একটা পথ তো বের করতেই হবে, কারণ অঙ্কুশের বাবাই একমাত্র আছে ইনকাম করার জন্য, আর তো কেউ নেই, সেই কারণে যেতেই হবে।
না, বাড়িতে থেকে চাষবাস, বাগানের কাজ, এই সমস্ত কাজ করলে তো আমাদের যে দৈনন্দিন জীবনের যে একটা খরচা আছে, বা ছেলে আছে, ছেলে স্কুলে পড়ে, তার একটা খরচা আছে, বাবা অসুস্থ ওষুধ কিনতে হবে, মা অসুস্থ ওষুধ কিনতে হবে, আবার পম্পাও রিসেন্টলি অসুস্থ হয়ে পড়েছে। তো সেই কারণে সব বিষয় আমরা ভেবেচিন্তে আলোচনা করলাম যে বাড়িতে কোনো রকমভাবে আর ভিডিও বানানোর কোনো পরিস্থিতি নেই। মেন কথা তার একটাই রিজন, সেটা হচ্ছে অর্থ সংকটের মধ্যে প্রত্যেকটা দিন আমাদের কাটছে। আর আমাদের বাড়িতে দেখেছেন একটা বড় বাড়ি আছে, এই বাড়িটা আমরা বানিয়েছিলাম লোন করে, বাবা লোন করে বানিয়েছিল, তখন বাবা সুস্থ ছিল।
হুম
তো আজকের সমস্ত ঘটনাটা প্লিজ বন্ধুরা যারা আমার দৈনিক ভিডিও দেখেন বা পুরো ভিডিওটা শেষ করবেন, স্কিপ করবেন না, আমাদের সমস্যাগুলো একটু শুনবেন, আমাদের পাশে থাকবেন। তো বাবা অসুস্থ হওয়ার আগে এই বাড়িটা লোন করে বাঁধা হয়েছিল। এবারে তারপরে যেখান থেকে যেখান থেকে আমরা মালপত্র নিয়েছিলাম সেই সমস্ত জায়গাগুলো টাকা পয়সা দেওয়া হয়নি।
হুম
সেই সমস্ত টাকা পয়সাগুলো দেওয়া হয়, আমাদের টোটাল 3.5 বিঘা চাষের জমি ছিল, তার থেকে 1.5 বিঘা জমি বিক্রি করে দেওয়া হয়। 1.5 বিঘা,
আর যে 2 বিঘা আছে সে 2 বিঘা কিন্তু বন্ধকে পড়ে গেছে, এবছর চাষের জন্য নেই।
হ্যাঁ, ওই 2 বিঘাটা কেন বন্ধ করেছে সেটাও আমি বলছি। 1.5 বিঘা জমি বিক্রি হয়েছিল, সেটার রিজন হচ্ছে যে বাড়ির যে লোন ছিল আর টুকটাক যে ধার ব্যাংকে ছিল সেইগুলো শোধ করা হয়েছিল। আর বাবা যে অসুস্থ হয়ে পড়েছিল এই টাকা পয়সা কিন্তু আমাদের কাছে ছিল না, আমাদের সে ধান বিক্রি করা টাকা ছিল, সে টাকা তো সব তো খরচা হয়ে গেল। আর হ্যাঁ, তো সেই জন্য হচ্ছে 2 বিঘা জমি বন্ধক দিয়ে তার টাকাটা শোধ করে দিলাম।
তার উপরেও আরো টাকা নিতে হয়েছিল ওনার কাছ থেকে।
এবার এই মতো পরিস্থিতিতে বর্ষাকালে কোনো চাষ নেই যে চাষের উপর ভিত্তি করে আমি বাড়ি থাকবো। আর বাগান বাড়ি দেখেছেন যা কাজ বাজ আছে সব কাজ বাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই কাজ বাজ করার পরে কিন্তু এখন প্রতিদিন যে ভিডিও বানাবো আমরা, ভিডিও থেকে কিন্তু প্রত্যেক মাসে আর্নিং পাই না।
না,
এই 1500 2000 ভিউতে কিন্তু প্রত্যেক মাসে আর্নিং পাওয়া যায় না। তো প্রত্যেক মাসে আর্নিং না পাওয়ার কারণে যদি অ্যাটলিস্ট যদি 9000 টাকা করে যদি প্রত্যেক মাসে তুলতে পারতাম তাহলে আমাদের আর কোথাও যেতে হতো না।
আমরা বাড়িতে ভিডিও বানিয়ে বাড়িতে কাজ বাজ করে টুকটাক করে যেভাবে সেভাবে হোক চালাতে পারতাম, কিন্তু সেই রোজগারটাও নেই। তো সেই কারণে আমরা দুজন মিলে ডিসাইড করলাম যে বাড়িতে থাকলে আর হবে না, কলকাতাতে যেতে হবে, কলকাতাতে কাজের সোর্সে বেরোতে হবে। এখন কী কাজ করবো, এখন কলকাতাতে কোথায় ঘর ভাড়া নেবো, এখন সেইটা নিয়ে খুব চাপের মধ্যে আছি। আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন যে ভিডিও আসছে না কেন, ভিডিও আসছে না কেন, নন্দিতাদের কাছ থেকেও জিজ্ঞাসা করছেন, কিন্তু নন্দিতাদের সঙ্গে আমার তো প্রতিদিন কথা হয়। নন্দিতা আমাকে বলছিল বা মিলনও আমাকে বলছিল যে তোমরা কাজ বন্ধ করো না, তোমরা কাজ করো, চালিয়ে যাও, বাড়িতে ভিডিও বানাও। কিন্তু ভিডিও বানাবো, শুধু তো ভিডিও বানালে হবে না, ভিডিও বানালে তো আর বাড়ির সমস্ত বাজারঘাট কিছু হবে না, বাড়িতে অন্য কিছু মেনটেন করতে পারবো না। তো
সব থেকে বড় কথা হচ্ছে ডাক্তারের ওষুধের পয়সাটা আগে দরকার।
প্রত্যেক মাসে বাবার পেছনে ৬,০০০ টাকার ওষুধ লাগে,
মায়ের পিছনে 4,
মায়ের পেছনে ৩,৭০০ টাকার মতো ওষুধ লাগে, আর আবার এখন পম্পার পেছনে আবার খরচা হচ্ছে।
ওরকম প্রায় 4000 টাকার মতো লাগে।
তো এই ইনকাম নেই বন্ধুরা, এই টাকাগুলো সব তো মেকআপ করতে হবে। তো আমি বাবার একটাই ছেলে, আমি আর যাওয়ার জায়গা পাচ্ছি না বন্ধুরা। আর সেই কথা, আমাদের একটা গ্রাম্য ভাষায় একটা কথা আছে, যখন দুটো হবে তখন যায় কতলের দড়ি ছিঁড়ে। মানে যখন আমি কিছু একটা ভালো কিছু করবো তখন কোনো না কোনো বাধার সম্মুখীন আমি হব, এটাই হচ্ছে আমার ভাগ্য। তো যাই হোক, ভাগ্যের উপরে সব ডিপেন্ড করলে থাকলে হবে না, নিজের কর্ম করে যেতে হবে, ফলের আশা না করে, কারণ ফল দেবেন তো ভগবান ঈশ্বর দেবেন।
হুম, হ্যাঁ,
তো এখন এই কঠিন পরিস্থিতির মধ্যে এখন তো মাথা গরম বা তাড়াহুড়ো করলে বা হুড়োতাড়া করলে কিচ্ছু হবে না। এখন এই কঠিন সময়ের মধ্যে আমাদের শান্ত মাথায় থাকতে হবে, শান্ত মাথায় একটা কাজের জায়গা বের করতে হবে, সেখান থেকে সলিউশন বের করতে হবে।
হুম
তো আমার পাশে আপনারা থাকবেন কিনা আমি জানি না, কারণ আমি ভিডিও কিন্তু বানানো অফ হবে না বন্ধুরা। কলকাতাতে যাব, কলকাতাতে কীভাবে কী হচ্ছে না হচ্ছে সমস্তটাই আপনারা জানবেন, জানাবো আমি যে কোথা থেকে ঘর ভাড়া হচ্ছে, কি কি লাগছে না লাগছে সবটাই আপনাদের বলবো। আর এখন কলকাতাতে যাওয়া মানে বন্ধুরা আগে কিনতে হবে আমার একটা বাইক, হাতে এক টাকাও নেই। এখন এই বাইকটা কীভাবে কিনবো সেটাও আমি জানি না। তো যাই হোক, চেষ্টা করছি, চেষ্টা চালাচ্ছি, কোনো রকমভাবে কোনো একটা পথ বের করা যায় কি না। আমি মানে এতটা খারাপ লাগছে আমার যে পম্পাকে আমি একটা ভালো কিছু কিনে দিতে পারি না। আর ও আমাকে চায়ও না, আমার পরিস্থিতি দেখেছে, বাড়ির পরিস্থিতি দেখেছে, চায়ও না। অথচ কিন্তু পম্পা কিন্তু বড়লোকের বাড়ির মেয়ে, ওর মিষ্টির দোকান আছে, ও ছোটোবেলা থেকে কোনোদিন মানে অভাব ফেস করেনি, ঠিক আছে। আমাদেরও সব ঠিকঠাক চলছিল, বাবা অসুস্থ না হলে আমাদের সব ঠিকঠাক চলছিল, তখনও আমি ভালো ইনকাম করতাম। অ্যাকচুয়ালি আমি কলকাতা থেকে বাড়ি এসেছি তার একটাই রিজন, কলকাতায় আমি আগে থাকতাম, কলকাতা থেকে বাড়ি এসেছিলাম একটাই কারণ যে বাবা অসুস্থ হয়ে যাচ্ছে, বয়স হচ্ছে, মা অসুস্থ হয়ে যাচ্ছে, তো বাড়ির দিকে আমি চাষবাস, বাড়ির বাগান বাড়ি কাজবাজ আমি যেন সবটা দেখতে পারি, সেই জন্য আমি বাড়ি এসেছিলাম। আমাকে সেইভাবে বাড়ি নিয়ে আসা হয়েছিল, বাবা মা ডেকে নিয়ে এসেছিলো। আর তার সাথে সাথে আমি ভাবলাম যে না, তাহলে বাড়ির দিকে যখন থাকতে হবে তাহলে আমাদের দৈনন্দিন জীবনের যে লাইফস্টাইল সেটা আপনাদের তুলে ধরি, আপনারাও দেখুন, উপভোগ করুন যে গ্রামে ঠিক কেমনভাবে আমরা জীবনযাপন করি, সাথে সাথে আমাদের নদী জঙ্গলে যে মাছ কাঁকড়া ধরি, এটাও কিন্তু একটা ভালো অ্যাডভেঞ্চার হয়।
হুম।
আপনারা অনেকে দেখে আনন্দ পান বা আপনাদের আনন্দ দিতে পারি, এটাও একটা বড় ব্যাপার। তো সব মিলিয়ে এদিক ওদিক করে আমি আর রাস্তা বের করতে পারছি না। আর তার উপরে সেই আমাদের সেই গ্রুপ লোনগুলো আছে, সেই ঘরের কিছু লোন এখনও শোধ হয়নি। তো ঘরের তো অনেক টাকা, তো সেই টাকাগুলো জমি বিক্রি করে 1.5 বিঘা জমি বিক্রি করলে কত টাকা দেবে আর, তো সেই টাকা দিয়ে কিন্তু সব শোধ হয়নি। আর এখন প্রত্যেক দিনটা খুব কিন্তু বাজেভাবে কাটছে। তো এখন আপাতত কলকাতায় যাচ্ছি, আপনার সঙ্গে থাকবেন, আমার পাশে থাকবেন এই আশা রাখছি। যে আমি সুন্দরবন থেকে হঠাৎ করে বেরিয়ে কলকাতাতে গিয়ে ঘর ভাড়া করতে হবে, নিজের জায়গা তৈরি করতে হবে, একটা কাজের যোগাযোগ করতে হবে, কাজ বের করতে হবে, মানে বুঝতে পারছেন কতটা কঠিন সময় আমি পাড়ি দিচ্ছি। আপনারা আমার পাশে থাকুন, আমাদের পাশে থাকুন, আমরা যেন ভালো কিছু করতে পারি। আর আমাদের জন্য শুভকামনা, আশীর্বাদ করবেন যেন আমরা আগামীতে আরও এগোতে পারি। খুবই কষ্টের সহিত জানাতে হচ্ছে বন্ধুরা এই কথাগুলো। একটা পরিবার বা একটা ছেলে বা একটা সেই ছেলের পরিবার কী পরিস্থিতির মধ্যে থাকলে তার নিজের কথাগুলো এইভাবে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে, এই অনেকেই করে। তো যাই হোক, এটা আমার যেহেতু একটা পরিবার, আর আপনারা পরিবারের সদস্য, আপনাদেরও জানা উচিত যে আমরা ঠিক কোন পরিস্থিতির মধ্যে যাচ্ছি। আমরা এক সপ্তাহের মধ্যে ভিডিও বানাতে পারি না, তাই তো?
এক সপ্তাহ ধরে আমাদের মন লাগলো শুধু স্থির করতে যে কি করব, কি হবে, কারণ সব সময়ের জন্য মাথা ঠান্ডা করে চলতে হবে, না হলে হুড়ো তাড়া করে কোনো কিছু করাই যাবে না।
একদমই।
মানে ভাবনা চিন্তা করে একটা সিদ্ধান্ত নিয়েই ফেললাম।
তো এক সপ্তাহ ভিডিও বানাতে পারি না, আর এই
আর মন যদি ভালো না থাকে ভিডিও কিভাবে বানাবো?
ভিডিও বানানোটা আমার একটা স্বপ্ন। আমি সেই কোরেরিয়া মানে গভীর জঙ্গল থেকে ভিডিও শুরু করেছিলাম বন্ধুরা, তো সেখান থেকে আজকে এই ফ্যামিলি ভ্লগে।
হ্যাঁ
তো আমি মানে এক সপ্তাহ যে ভিডিও বানাতে পারি না, আমি প্রত্যেকটা মুহূর্ত কিন্তু খুব টেনশনের মধ্যে, খুব মানে চাপের মধ্যে ছিলাম, খুব কষ্ট হচ্ছিল যে কিসে কী করব, কি হবে না হবে। আর আমাদের সেইভাবে কেউ চেনে না যে আমাদের ভিডিও যে বানালাম আর ভিউ হলো। এবার তার মধ্যে একটা ডিপ্রেশন এনে দেয়, চাপ এনে দেয়। যখন কষ্ট করে প্রত্যেক দিন যখন ভিডিও বানায়, সেই ভিডিও যখন ভিউ আসে না, ওই 1500 2000 অ্যাভারেজের মধ্যে থাকে। এবং অনেকের চ্যানেল দেখি আমরা যে তারা হচ্ছে দেখা যাচ্ছে অ্যাভারেজে 1-1.5 হাজার 2000 ভিউ আসছে, একটা ভিডিও তার মধ্যে 10,000 12,000 বেরিয়ে গেল। আমাদের ওইরকমও হয় না। তো সেখানে একটুখানি আমরা মেন্টাল প্রেশারে থাকি। আর একটা পেমেন্ট তুলতে আমাদের 3 মাস টাইম লাগে, একটা করে পেমেন্ট 3 মাস টাইম লাগে।
হ্যাঁ
তো এর আগে দুটো পেমেন্ট পেয়েছি, দুটো পেমেন্ট তো, আর এই হচ্ছে 3 নম্বর পেমেন্ট।
হ্যাঁ,
তা এই মাসে কাজ করলেও, এই মাসে কাজ করলে $100 হয়তো পূরণ হবে, কিন্তু এই মাস কাজ করে তারপর সেই পরের মাসের 2 তারিখে টাকা কাটবে, তারপর সেই 22-23 তারিখ নাগাদ আমরা টাকা পাবো। তো এই হচ্ছে মানে ঘটনা। তাও আর বেশি না, এই 3 মাসে যে মানে যদি আমরা 18-20 হাজার টাকাও পাই তাও মেনটেন করা সম্ভব। 3 মাসে মাত্র 8,000 8,500 9,000 টাকা হার্ডলি পাবো। তো এই হচ্ছে মানে পরিস্থিতি সময়। অনেকেই কমেন্ট করে যে হচ্ছে পম্পাদি, তোমার বর কোনো কাজ করে না?
বন্ধুরা, আগে কিন্তু অঙ্কুশ বাবা কলকাতাতে থাকতো, কলকাতায় কাজ করতো। আর 6 মাস কিংবা 4 মাস এরকম বাড়ি আসতো। আর অঙ্কুশ তখন ছোট ছিল, অঙ্কুশ খুবই বায়না করতো, বাবার জন্য মন খারাপ করতো, যার কারণে অঙ্কুশের বাবা আর কিন্তু কলকাতায় থাকতে পারলো না। আর এদিকে আমাদের জমি জায়গা বাড়ি ঘরদোর পড়ে আছে, সেগুলোও দেখার কেউ ছিল না, বাবা তো অসুস্থ ছিল। সেই হিসাবে সবাই মিলে আমরা ডেকে নিয়ে আসলাম। আনার পরে আমাদের যা আছে সেটুকুর উপরে আমাদের হয়েই যাচ্ছিল, কিন্তু এখন আর তো হচ্ছে না, যার কারণে আবার যেতে হবে, আবার ছেলেটা কান্নাকাটি করবে, কিন্তু কিছু করার নেই, টাকাই আমাদের প্রয়োজন। বাচ্চা মানুষ করতে গেলে, মানে একটা সংসার চালাতে গেলে টাকা লাগবেই লাগবে। আর তার থেকে বড় কথা হলো অঙ্কুশের বাবা একমাত্র ছেলে আর 3 জন দিদি, সবার দায়িত্ব একজনের উপরেই আছে। আর একজন ছেলে হওয়া কতটা দায়িত্বের, কতটা কর্তব্যের সেটা তো আপনারা জানেন যারা পালন করেন। আর বুঝতেই তো পারছেন যে গ্রামে থেকে সবটা কিন্তু মানানো যায় না, চলে না।
সম্ভব না, সম্ভব না। আর সাথে সাথে যদি জমি জায়গাগুলো যদি থাকতো নিজেদের কাছে, তাহলে হয়তো আমার যেতে হতো না বাইরে। তো যাই হোক বন্ধুরা, আপনারা সবটাই তো শুনলেন। তবে সবার কাছে আমার বিনীত নিবেদন, অনুরোধ, যাই বলেন না কেন, আমার পাশে থাকবেন। কলকাতাতে কীভাবে আমি কাজ করছি, কীভাবে নিজের জায়গা তৈরি করছি, সবটাই আপনারা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখবেন, পাশে থাকবেন, এই আশা রাখছি। যেহেতু আমাদের ছোট্ট পরিবারের পাশে আপনারা ছিলেন আলোয় আলোকিত করে, আর আগামী দিনেও সেই আলোয় আলোকিত করে একইভাবে আমাদের পাশে থাকবেন। তো যাওয়ার আগে বন্ধুরা, খুব কষ্ট হচ্ছে এই বাড়ি, এই সুন্দরবনের সুন্দর প্রকৃতি ছেড়ে শহরে যাচ্ছি, গ্রামের ছেলে। তো এই বাড়িকে তো প্রচুর মিস করবো, আর এই পরিবেশটাকে খুব মিস করব। দেখুন চারিদিকটা বাড়িটা পুরো পরিপূর্ণ হয়ে গেছে।
দেখতে দেখতে গাছগুলো আমার সমান প্রায় বড় হয়ে গেছে।
আপনারা কদিন আগে দেখেছিলেন পুরো ফাঁকা জায়গা, এসব জায়গায় এখন দেখুন পুরো জঙ্গল হয়ে গেছে। এই যে একটা সুন্দর প্রকৃতি আর একটা সুন্দর যে দৃশ্য রূপ, সত্যি এইটা কিন্তু আমি কলকাতাতে পাবো না। আমি একটা কষ্টের মধ্যে থাকবো, একটা মেন্টাল প্রেশারের মধ্যে থাকবো। তো চলুন দেখি আজকে বাগান বাড়িটা ঘুরবো, কোথায় কি আছে না আছে সবটাই আপনাদের দেখাবো। আর আমিও কালকে যেহেতু কলকাতা চলে যাচ্ছি, আজকে সবটা দেখবো কোথায় কি আছে, খুব মিস করবো, তার যাওয়ার আগে একবার দেখে যাবো। চলুন আপনাদের সাথে সাথে একবার দেখাই, চলো।
এবছরের মতন প্রথম নামা আর এবছরের মতন শেষ নামা, এরপরে কিন্তু আর জমিতে নামা হবে না। আর এদিকে পুরো জমি কিন্তু বন্ধুরা চাষ করা হয়ে গেছে। আর আমাদের যখন চাতর করা হয় তখন কিন্তু আমরা ওই যে সামনের দিকটা চাতর করি, আর এবছর তো আমাদের চাষ নেই, ওই সামনের দিকটা যারা নিয়েছে বান্ধব তারা চাষ করেছে। ও কি সুন্দর করে ঢেকে দিয়েছে যাতে পাখি না খায়।
পাতা অনেক বড় হয়ে গেছে তো।
পাতা বড় বড় হয়েছে, এরকম বড় বড় হয়ে গেছে। গাছে কত পেয়ারা হয়েছে দেখো,
প্রচুর পেয়ারা হয়েছে তো। এই একটা পাকা, তুমি নামাতে পারবে?
কত বড় বড়। দেখি পারি কিনা
ছোটোবেলা তো কমপ্লেন খাওনি, তা তুমি লম্বাবে কি করে?
খেতে হতো, আমি পারবো না গো।
আর দেখো তুমি তো লাফালাফি করছো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নিচ্ছি। দেখো এই যে পাকা পাকা পেয়ারা বন্ধুরা, ধরো
পারো, সবগুলো পারো, পুজোয় দিও।
এই একটা,
ওই দেখো আরো একটা আছে,
এই যে এখানে খানিকটা আছে,
পারবে? ওই তো প্রায় পেরে গেছি। ওই যে
আর আছে এখানে
আর নেই, ওই যে একটা,
কই? এই ঝোপের মধ্যে ঢুকো না, সাপ টাপ থাকবে। দাঁড়া আমি বের করে দিচ্ছি, আমি বের করে দিচ্ছি, আমি বের করে দিচ্ছি।
এই যে আমি হাতে পাচ্ছি।
এই নাও, তুমি এসো, ফাঁকায় বেরো, ফাঁকায় বেরো। ওই একটা আছে দেখো, ওই যে। না আমার যাবে না।
থাক লাগবে,
গাছের নিচে বন্ধুরা অজস্র পেয়ারা পড়ে আছে দেখুন।
এদিকে তো আসাই হয় না অনেকদিন।
আর তোমার কচু গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে।
আমরা খাবো, তুমি খেতে পারবে না, তুমি একবার দেখে যাও মন খুলে।
এই যে দেখুন কি সুন্দর হয়েছে কচু গাছগুলো, অসাধারণ লাগছে। পরিবেশটা কিন্তু দারুণ তৈরি করেছিলাম বন্ধুরা, কিন্তু পরিবেশ আমাকে চাইলো না যে রাখবে, পরিবেশ আমাকে কলকাতায় পাচার করে দিল।
হ্যাঁ,
কালকে বেরোতে হবে কলকাতায়। সাপ দেখলাম একটা, এই সাপ দেখলাম ওর উপরে একটা, নারকেল গাছের উপরে।
আরে প্রচুর ফুল হয়েছে দেখো তো, এই যে দেখো,
এই চলে এসো, চলে এসো।
দেখো প্রচুর ফুল হয়েছে।
কচু ফুল আছে, এর খাওয়া যায় এটা?
হ্যাঁ অনেকগুলো হয়েছে, খেতে হবে।
চলো এবার বাগানের দিকে যাই দেখি, ওই বাগানের দিকে চলো।
চলো ওই মাথার দিকে চলে যাই।
এই তো পুরো লাল হয়ে গেছে পাম্পা, তোলো তোলো, ঝাম করে তোলো।
ভাজি দেখেছো ইঁদুরের কাজ করেছে এখানে। দেখো আমরা যদি না আসতাম তো, আমরা বলছি কেন, তোমার যদি মন না হতো এখানে আসার, তাহলে এটা কিন্তু ইঁদুরে খেতে।
হুম হুম
দেখো পুরো খাত করে কি করেছে, আমি কি করে নেব,
তুমি এই গামছা পেয়ারাগুলো বাঁধো, টোগলা করো, টোগলা।
সেটাই করতে হবে। এই যে,
কই শব্দ হয় না? এই তো,
এই যে
এই যে বন্ধুরা আবারও একটা আনারস।
টুকটুক করছে লাল, দেখো
হুম
এই যে এটা কাটার মতন হয়ে গেছে, আজই কেটে দেবো তোমাকে।
ঠিক আছে, চলো এক্ষুনি গিয়ে কাটবো।
কলার কাঁদি দেখো পোক্ত হয়ে গেছে, খাওয়ার মতন হয়ে গেছে, তুমি খেতে পারবে না। মোটা চিংড়িটা খেলে।
কি আর করা যাবে।
আর কলাগুলো আমরা খাবো।
ক্যাঁচকলা, ক্যাঁচকলা। এ পাখির বাসা আছে এখানে একটা, এই তো, এই যে পাখির বাসা।
কোথায়? হ্যাঁ তো থাক, খা দেবো না।
কলা গাছগুলো ছোটো ছোটো ছিল সব বন্ধুরা, সব কিন্তু আস্তে আস্তে বড় হয়ে উঠছে, আর কিন্তু কাঁদি পড়ার মতো হয়ে গেছে সব কটায়। এদিকে কাঁদি পড়েছে মনে হয়। পম্পা, এখানে কাঁদি পড়েছিল, কাঁদিটা কোথায় গেল?
খাওয়া হয়ে গেছে, আবার পড়বে।
ও, আর এই যে কাঁটা আলু রোপণ করেছিলাম আপনারা দেখেছেন, সব কাঁটা আলু গাছ কিন্তু লম্বা হয়ে গেছে, বড় হয়ে গেছে। আর এই কাঁটা আলুর গায়ে কিন্তু কাঁটা হয়, এই গাছের গায়ে দেখুন এই যে কাঁটা, এই কাঁটা কিন্তু খুব ফোটে। চলো,
এগুলো বড় বড় হয়ে গেছে দেখেছো?
নিজের হাতে বানানো বাগান, যাওয়ার আগে একবার শেষ দেখাটা দেখলাম। শেষ দেখা বলতে কেন, দেখে যাচ্ছি, আবার কবে আসবো ঠিক নেই। লঙ্কা গাছে লঙ্কা আছে?
এই যে একটা তুলেছি, ছোট ছোট জালি সব তুলবো না।
চলো, বাগানে ঘাস পরিষ্কার করা হয়েছিল না?
হয়েছিল, আবার হয়েছে, আবার মা আর আমি টুকটুক করে রোবো।
এই ধান গাছটা বেকার, এখানে কিছু ঘাস হয়েছে।
একটু সুস্থ হয়নি, এটা পরিষ্কার করে নেবো। নিজেরাই তো উঠতে পারছি না, তা কি করে পরিষ্কার করবো বলো?
এই যে ফুল গাছটা কি সুন্দর করে কেটেছিলাম, কচ ছেড়েছে, এবার কেমন দেখাচ্ছে।
দারুণ দেখাচ্ছে।
পম্পা আর মা কাটতেই দেবে না বন্ধুরা, বাগান বাড়ি পরিষ্কার না করলে ভালো লাগে নাকি?
দেখো ফুলগুলো কত বড় বড় হয়েছে।
সুন্দর।
এই যে একটা,
চলো।
এখান থেকে দু দুটো আর কাটা হয়ে গেছে, দাদাদের বাড়িতে দেওয়া হয়েছে, ওই যে এখান থেকে দেওয়া হয়েছে।
বর্ষাকালের প্রকৃতির রূপটা আর বাগান বাড়ির দৃশ্যটা আপনাদের দেখানো হয়নি। এটা কাটা হয়েছে কবে?
গতকাল দেওয়া হলো, তার আগের দিন দেওয়া হলো। যে রথের জন্য পুজো হচ্ছে না, এক সপ্তাহ ধরে তো পুজো হচ্ছে, আর প্রতিদিন প্রসাদ দেওয়া হয়।
হুম হুম হুম
গতকাল দিয়েছে, তার আগের দিন একটা দিয়েছে। আর এইটা দেখো মোটা হয়েছে, এটা বড় হয়নি, এটা দেখো বেশি মোটা।
হুম ওটা বড় হবে এখন।
হ্যাঁ একটু দেরি হবে।
আর অঙ্কুশ আছে তো। আর কচু গাছ লম্বা হয়েছে দেখুন বন্ধুরা, কতটা করে লম্বা হয়েছে। বর্ষার জল পড়লে আমাদের গ্রামে অঞ্চলের প্রকৃতির রূপ চেঞ্জ হয়ে যায়, আর বাড়ির দৃশ্য চেঞ্জ হয়ে যায়, খুব ভালো লাগে।
হ্যাঁ পুরো আলাদা। পুরানো পাতাগুলো বন্ধুরা সব কিন্তু পোকা লেগে গেছে, আবার নতুন করে বৃষ্টি হতেই দেখুন কচি কচি পাতা ছেড়েছে। গাছটা এবছর মনে হচ্ছে অনেকটাই বড় হবে। দেখো বড় হয়েছে।
বড় হবে, একটু বড় হবে।
একটা লাঠি মেতে দেওয়ার দরকার এখানে, এইভাবে দিলে সোজা হতো।
তবে গাছটা কিন্তু দারুণ জায়গায় হয়েছে।
জায়গাটা পছন্দ হয়েছে, কিন্তু এই যে আছে,
হ্যাঁ, এইগুলো কেটে তুলে দেবো, একটা ফল হলেই তুলে দেবো।
কেন বলছি বলো তো, এর গোড়ায় শুধু ইঁদুর লাগে, আর ইঁদুর যদি একবার লাগে না, তখন এই গাছটা যদি কেটে দেয় সেই ভয়।
হুম হুম সেটাই তো ভয়ের। সে কেটে দিতে হবে, আর কী করা যাবে।
দেখতে হবে, হ্যাঁ তুলে এক সাইডে মা আর আমি রোবো, একটু সুস্থ হয়ে নি, নাহলে এই গাছটা যদি কেটে দেয় এত কষ্ট করে লাগিয়ে আর এমনি নোনা যাওয়া হয় না, তারপরে হয়েছে কষ্ট করে আর যদি কেটে দেয় তাহলে গেল।
ঠিক আছে। কেমন বড় বড় হলো কচুর ডাকগুলো।
দেখো প্রায় পাঁচ সমান হয়ে গেছে,
এই সাইডেগুলো দেখো কেমন ধাপিয়েছে।
মাঝখানে জলটা আছে শুধু, দেখো কত সুন্দর দেখাচ্ছে, একটু হাত দিলেই পড়ে যাবে। যা চলে গেল।
এই চলে গেল, পুরো
কচুর পাতা আর পদ্ম পাতায় জল থাকলে কিন্তু বেশ দারুণ দেখায়, দেখো
কারেন্টের মতো গেল জল।
বেশ ভালো লাগে আমার।
তো এই হচ্ছে একটা বাগান আমাদের। আর এখানে এই যে বাগানটা আছে, এই বাগানটা দেখুন কচু গাছগুলো ধাপিয়েছে প্রচুর। আর এখানে মাচা করে দেওয়া হয়েছিল, উচ্ছে, কুঁশি, ঝিঙে এই সমস্ত সবজি আর কি হয়েছে। শসা হয়েছে না,
হ্যাঁ হয়েছে জালি ছোট্ট ছোট্ট।
ছোটো ছোটো জালি হয়েছে। তো ঘরের পেছনে একটা বাগান আছে, এদিক থেকে সোজা এরকম করে একটা বাগান আছে, পুকুরের ওপরে একটা বিশাল বড় বাগান আছে।
আর এ সাইডে যে ফুলগুলো,
এই বাগানগুলো রেডি করতে করতে বন্ধুরা আমার মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ কষ্ট না করলে কিছু হয়, যে এতটা সৌন্দর্য যে দেখতে পাচ্ছেন আপনারা, কষ্ট কিন্তু খুব করতে হয়েছে।
কষ্টটাও কিন্তু খুব সুন্দর করে করতে হয়েছে।
হ্যাঁ, আর এই যে ডালগুলো রোয়া হয়েছিল সব কিন্তু হবে গো।
হুম
এই দেখো বেলফুলটা হয়েছে, এই সাইডের ওই বেলফুলটাও হয়েছে, সব গাছ হচ্ছে।
হুম
সবাই দুটো একটা করে কচি পাতা ছাড়ছে, দারুণ হবে যখন হবে না, দারুণ লাগে।
আর এই গাছগুলো তখন পুরো ছেটে পরিষ্কার করে একদম ক্লিয়ার করে দিয়েছি, কচ ছেড়েছে, এখন দারুণ লাগছে।
হ্যাঁ
তো বন্ধুরা, কলকাতাতে যাওয়ার আগে আপনাদের আমার বাড়ির পরিবেশটা ঘুরে দেখালাম, যেহেতু আপনারা সবটাই দেখেছেন কিভাবে আমি কষ্ট করে করে বাগান করেছি। তো এই কষ্ট করে এত শ্রম দিয়ে তাও থাকতে পারলাম না বাড়ি। তো এখন যেতে হচ্ছে, ভাগ্যের পরিহাস কি এবার ভাবুন যে কিছু করার নেই, যেতেই হবে আমার। তো আমার পাশে থাকবেন আপনারা সবাই, আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ থাকলে অনেক কিছু করা সম্ভব।
হ্যাঁ।
আপনারাই তো আমাদের গণদেবতা, আপনারা যদি আমাদের পাশে না থাকেন কখনোই বড় কিছু করতে পারবো না, কখনোই বড় জায়গায় পৌঁছাতে পারবো না। তো পম্পার পাশে, মায়ের পাশে, আমাদের পরিবারের পাশে যেভাবে আপনারা ছিলেন ঠিক একইভাবে আমার পাশে থাকবেন। কলকাতাতে যেহেতু আমি একা একা ভিডিও কন্টিনিউ করব, কোথায় কি করব না করব সবটাই আপনারা জানতে পারবেন, দেখতে পাবেন।
তো বন্ধুরা আজ তো আপনাদের তেমন কিছু দেখাতেই পারলাম না, আর বলার মতন সেভাবে ভাষা নেই, খুবই কষ্ট হচ্ছে, তার মধ্যে দিয়ে ভিডিওটা আমরা করলাম।
আর আজকের পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আর আমাদের পাশে থাকবেন।
আর আমাদের ভিডিও দেখতে থাকবেন, অবশ্যই পাশে থাকবেন।